আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining এ আমাদের মোটামুটি সবার কিন্তু একটাই কোশ্চেন যে এই paws টোকেনটা কবে লিস্ট হয়ে যাচ্ছে, কবে আমরা এই টোকেনটা ক্লেম করতে পারবো। তো এদের লিস্টিং এবং ক্লেম নিয়ে একটা নতুন আপডেট আছে, সরাসরি আমি আপনাদের সেই আপডেটটা বিস্তারিত তথ্যের মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আপনি কিভাবে টোকেন ক্লেম করে পেমেন্ট নেবেন, এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। লিঙ্ক এটা কিন্তু খুব শীঘ্রই হয়তো বা লিস্ট হতে যাচ্ছে, এটা আজকে হয়তো বা তারা তাদের mining টা শেষ করে দিবে, এরকম একটা আপডেট। তো যারা এখন এখানে অ্যাকাউন্ট করেননি অবশ্যই অ্যাকাউন্ট করে কাজগুলো করে রাখেন, খুব শীঘ্রই কিন্তু তারা লিস্ট করবে। এছাড়া দেখেন এখানে আমরা ভুই নামে যে binance supported binance lab supported একটা প্রজেক্ট আছে, সেটা কিন্তু বিটগেট লিস্টিং কনফার্ম হয়ে গেছে, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এর পাশাপাশি দেখেন এই যে এখানে ড্রপি বাইবিট এবং বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার এবং কোশ্চেনের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউসে আমরা যারা এলিজেবল হয়েছি তাদের মোটামুটি একটাই কোশ্চেন যে কবে এটা লিস্ট হতে পারে। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাবো একটা টুইটার অ্যাকাউন্টে, একটা টুইটারের পোস্টে। দেখেন আপনি যদি এই পোস্টটা একটু খেয়াল করেন, এটা কিন্তু গট পাউসড, এটা কিন্তু পাউসেরই একটা পেজ। তো এইখান থেকে বেশ কিছু নতুন আপডেট দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দুই ঘন্টা আগে একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে, turn on notice paws claim সাতাশে ফেব্রুয়ারি। তো এখানে বলা হয়েছে সাতাশে ফেব্রুয়ারিটা আমরা ক্লেম করতে পারবো। তো এখান থেকে আবার এই যে not dot ton এই পেজটা থেকে এই আপডেটটা কিন্তু শেয়ার করা হয়েছে, ঠিক আছে। Not dot ton নামে যেই একটা পেজ আছে, ঠিক আছে, তো এই পেজটা থেকে কিন্তু এখানে একটা টুইট করা হয়েছে যে এটা সাতাশ তারিখে আমরা কিন্তু ক্লেম করতে পারবো। আবার দেখেন এই যে আঠারো ঘন্টা আগে এই পেজ থেকে বলা হয়েছে paws লিস্টিং অন ফেব্রুয়ারি পঁচিশ। তো এখানে দুই রকম তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে। তো এখানে কোনটা সত্য? অনেকেই প্রশ্ন করছেন যে ভাই পঁচিশ তারিখ নাকি সাতাশ তারিখ, কবে আমরা এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারবো কিংবা কবে এটা লিস্ট হবে। দেখেন এখান থেকে আমরা যে আপডেটটা পেয়েছি এটা কিন্তু পাউসের অফিসিয়াল কোনো টুইটার অ্যাকাউন্ট থেকে না, কিংবা পাউসের যেই টেলিগ্রাম গ্রুপ আছে তাদের নিজস্ব, সেখান থেকে কিন্তু এরকম কোনো আপডেট দেওয়া হয়নি। সুতরাং এটা জাস্ট ধারণা করে তারা একটা আপডেট দিয়েছে, এর বাইরে এটার কিন্তু কোনো রকম ভ্যালু নাই, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর কোনো নিউজ না। তবে এইটা কিন্তু কনফার্ম যে paws থেকে আমরা টোকেন ক্লেম বলেন, লিস্টিং বলেন, সেই আপডেটগুলো আমরা হয়তো এই মাসের লাস্টেই পাবো। অলরেডি আজকে কিন্তু পনেরো চোদ্দো তারিখ, আর সেহেতু মাসের মাঝামাঝি কিন্তু চলে এসছে। যেহেতু তারা এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের পেমেন্টটা দিবে, সেহেতু ধারণা করা যায় যে হয়তোবা এটা এই ফেব্রুয়ারির লাস্টের দিকে হয়তো আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। সেমন হতে পারে পঁচিশ কিংবা সাতাশ, যদিও এরা ধারণা করে এখানে একটা আপডেট দিয়ে দিছে, এটা কিন্তু অরিজিনাল আপডেট না। তারপরেও হয়তোবা ধারণা যে তারা এই মাসের লাস্টের দিকে হয়তোবা আমাদের পেমেন্টটা দিবে। এখন আপনারা কোন নিউজটা বিশ্বাস করবেন? দেখেন, আমি আপনাদের বলবো অন্য কোনো নিউজ বিশ্বাস করার কোনো প্রশ্নই আসে না। যতক্ষণ পর্যন্ত পাউস অথরিটি তাদের টেলিগ্রাম গ্রুপে কিংবা টুইটার অ্যাকাউন্টে নির্দিষ্ট করে কোনো আপডেট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো আপডেট বিশ্বাস করবেন না। তবে একটা বিষয় আছে, তাদের টুইটারের বিভিন্ন অ্যাকাউন্ট কিন্তু বারবার ব্যান্ড হয়ে যাচ্ছে, সেজন্য এটা কিন্তু একটা প্রবলেম। তারপরেও যদি তারা লিস্টিং এবং টিজির আপডেট দেয়, দেখবেন যে আমরা যে mining প্রজেক্টের ভিতরে কাজ করি টেলিগ্রাম বট দিয়ে, সেই বটের মধ্যে কিন্তু আমরা সেটা দেখতে পারবো। এইটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সর্বশেষ আপডেট হচ্ছে অনলাইনে যেটা ভাইরাল হচ্ছে যে পঁচিশ তারিখ এবং সাতাশ তারিখ যে কোনো একদিন এটা হয়তো আমরা ক্লেম করতে পারি, লিস্ট হতে পারে, এটা সম্পূর্ণ ভুয়া। এখনো পর্যন্ত পাউস অথরিটি এরকম কোনো আপডেট শেয়ার করেনি। তবে এটা কিন্তু কনফার্ম যে আমরা এই মাসের লাস্টের দিকে হয়তো এখান থেকে পেমেন্টটা পাবো। এটা গেল আপনার লিস্টিং এবং ক্লেম সম্পর্কে। তো এখান থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি, আমি একটা জিনিস আপনাদের বলি। পাউস কিন্তু এনএফটি আকারে তিনশো কে ব্যালেন্স আমাদের সেল করতে দিয়েছিল এবং সেখান থেকে অনেক ইউজার আছে যে তারা এনএফটি আকারে সে ভাউচারগুলো ক্রিয়েট করে কিন্তু সেলও করে দিছে। তো প্রথম দিকে যখন প্রি মার্কেটটা শুরু হয়, N F T pre market voucher create করে, তখন সেটা রেট ছিল কিন্তু একটা সলের সমান, একটা সল সমান তখন ছিল কিন্তু দুইশো সাতাশ থেকে বাইশ ডলারের মধ্যে। বাট পরবর্তীতে সেটা বিক্রি হয়েছে মাত্র zero point zero zero five, মানে যেই যেটা প্রথম দিকে রেট হয়েছিল একটা সল অর্থাৎ দুশো সাতাশ ডলার, সেটা পরবর্তীতে তিনশো কের ব্যালেন্স ছিল কিন্তু মাত্র দশ থেকে বারো ডলার, আঠারো ডলার এরকম। সো আমার মনে হয় এই প্রজেক্টটা থেকে একটা ভালো কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যারা হোল্ড করেছেন তারা তো অনেক ভালো করেছেন, হয়তোবা এই মাসের লাস্টের দিকে আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে পারি। যদিও আমরা এখান থেকে যেটা পেয়েছি এটা হচ্ছে পয়েন্ট, এটা ক্যালকুলেট করে অ্যালোকেশনের মাধ্যমে তারা আমাদের টোকেনটা দিবে। তবে পাউস টোকেনের রেট কিন্তু মোটামুটি একটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। মানে একটা ধারণা যে এখানে ব্যালেন্স অনুযায়ী, ঠিক আছে, যদি আপনার তিনশো কে পাউস ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি হয়তোবা রেট অনুযায়ী বিশ থেকে তিরিশ ডলারের মধ্যে আপনি হয়তোবা পেতে পারেন। যদি মানে তিরিশ কে যদি থাকে তাহলে কিন্তু একটু বেশি পাবেন, মানে তিনশো কে যদি হয় সেক্ষেত্রে আপনি কিন্তু বেশি পেতে পারেন। তবে একশো কে রেট হয়তোবা বিশ ডলারের মধ্যে থাকবে। আমি আবারও বলি, পাউস একশো কে রেট হয়তোবা আপনার বিশ থেকে পঁচিশ ডলার কিংবা পনেরো ডলারের মধ্যে থাকবে। তাহলে চিন্তা করেন যদি তিনশো কে আপনার ব্যালেন্স থাকে তাহলে তিন কুড়ি ষাট, ষাট ডলার কিংবা তিরিশ ডলার, তিনশো কে যদি ব্যালেন্স আপনার থাকে তাহলে মাস্ট বি আপনি তিরিশ ডলারের মতো ব্যালেন্স কিন্তু এখান থেকে প্রফিট পাবেন, ঠিক আছে। মানে তিনশো কে পাউস টোকেনের রেট আপনি তিরিশ ডলারের মতো আশা করতে পারেন, কম করে হলেও। সেহেতু যারা হোল্ড করেছেন তাদের কিন্তু একটা ভালো ধরনের প্রফিট কিন্তু এখান থেকে হতে পারে।
আমি আবারও বলি, এখনো পর্যন্ত তারা লিস্টিংয়ের কোনো আপডেট দেয়নি। অনলাইনে যেটা ভাইরাল হয়ে গেছে যে পঁচিশ তারিখ কিংবা সাতাশ তারিখ, সেটা সম্পূর্ণ ফেক। এখনো পর্যন্ত পাউস অথরিটি কোনো রকম আপডেট দেয়নি লিস্টিং এবং ক্লেম সম্পর্কে। তবে এটা লিস্টিং এবং ক্লেমের সম্ভাবনা কিন্তু এ মাসের লাস্টের দিকেই আছে। তো যখন তারা আমাদের ক্লেম করতে দিবে, কীভাবে আপনারা ক্লেম করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে টোকেন সেল করবেন, সমস্ত কিছু আমি আমার এই চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। সেজন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।